ওমানে শ্রম মন্ত্রণালয়ের পূর্ব অনুমতি ছাড়া কোনো প্রতিষ্ঠান কর্মী ছাঁটাই করতে পারবে না বলে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন দেশটির শ্রমমন্ত্রী। বুধবার মজলিস শুরার এক সদস্যের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। শ্রমমন্ত্রী বলেন, কোনো কোম্পানির একক সিদ্ধান্তে কর্মী বরখাস্ত করার আইনগত সুযোগ নেই। ছাঁটাইয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে আগে শ্রম মন্ত্রণালয়ে আবেদন করতে হবে এবং বিষয়টি পর্যালোচনার জন্য জমা দিতে হবে। তিনি আরও জানান, শ্রম মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া যদি কোনো প্রতিষ্ঠান কর্মী ছাঁটাই করে তবে ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে ছাঁটাই হওয়া কর্মীদের পক্ষ থেকে আসা অভিযোগগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে মন্ত্রণালয়। শ্রমমন্ত্রী বলেন, সম্প্রতি একটি বড় বেসরকারি প্রতিষ্ঠানে কর্মী ছাঁটাইয়ের খবর গণমাধ্যমে প্রকাশ পাওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন ওঠে। সেই প্রেক্ষাপটেই শ্রম মন্ত্রণালয়ের অবস্থান স্পষ্ট করা হয়েছে। সরকারের লক্ষ্য হল কর্মীদের অধিকার সুরক্ষা নিশ্চিত করা এবং শ্রম আইনের যথাযথ বাস্তবায়ন করা।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।